একটা নতুন এক সেট ব্যাটারি কিনছে, ব্যাটারি কেনার সাথেই চার্জারটা তাকে দেওয়া হয়েছে যে এই ব্যাটারি দিয়ে, এই ব্যাটারিতে এই চার্জার দিয়ে চার্জ দিলে আপনি সুন্দরভাবে চার্জ করতে পারবেন। তো এখন বাসায় নিয়ে আসছে, সে চার্জ দিচ্ছে, চার্জ তো হচ্ছে না। তখন কালকে আমার কাছে আসছে যে ভাই এই চার্জার দিয়ে চার্জারটা তো খুব ভালো, কিন্তু চার্জ তো হচ্ছে না। কিছুক্ষণ হচ্ছে, তারপর ফুল বাতি দেখায় দেয়, পরে আবার যখন আমরা লাইন দেই, লাইন বন্ধ করে তারপর আবার কিছুক্ষণ হয়। তখন আমি বললাম চার্জারটা নিয়ে আসেন দেখি কি হয়েছে। তখন দেখলাম দেখুন এসি কর্ডটা কিন্তু খুবই ভালো মানের, খারাপ না, এসি কর্ডটা ঠিক আছে। এই তারটা কাটা, আউটপুট ডিসি তারটা কাটা। আমি ভাই এটা কাটা কেন? পরে বলতেছে ভাই এই যে দেখুন এখানে কয় গজ তার আছে জানেন? দশ গজ তার আছে। এই ডিসি আউটপুটের থেকে এটাকে দশ গজ লম্বা করে ফেলছে। মানে সে ঘরে খাটে শুয়ে শুয়ে এই গ্যারেজে চার্জ দেবো গাড়ি, বুঝছেন? গ্যারেজটা একটু দূরত্ব, দশ গজ দূরে। সে চার্জার থাকবো ঘরে আর চার্জ দিব যে গ্যারেজে। এই হলো তার প্রবলেম। আর এই কারণে এই গাড়িটা চার্জ হচ্ছে না। সে তো বলতেছে ব্যাটারি খারাপ, আবার বলতেছে চার্জার খারাপ। এখন চেক টেক করে আমি দেখলাম যে ব্যাটারিও খারাপ না, চার্জারও খারাপ না। এই তার এত দূরে দেওয়াতে ব্যাটারি, জানেন আপনার ডিসি লাইন বেশি দূরত্ব দিলে রেজিস্ট্যান্স কমতে থাকে, মানে ভোল্টেজটা কমতে থাকে। এত দূরত্ব ডিসি লাইন নেওয়া যায় না। এত দূরত্ব যদি নেওয়া যেত তাহলে তারের খাম্বায় এসি লাইন দিত না। এসি কারেন্ট আপনি দূর দূরান্ত পর্যন্ত বহন করে নিয়ে যাইতে পারবেন, কিন্তু ডিসি কারেন্ট যতটা তার লম্বা হবে তত রেজিস্ট্যান্স কমতে থাকবে, কারেন্টের পরিমাণ অ্যাম্পিয়ার ড্রপ করবে। সেই কারণে তার এইটা চার্জ হচ্ছে না। তো আমি এই তারগুলো ফেলে দিয়ে এখন এটাকে আবার জয়েন করে দেবো, আশা করি ভালোভাবে চার্জ হবে। আর যদি তার বলানোই প্রয়োজন হয়, কারেন্টের যেই আপনার চব্বিশ ছিয়াত্তর তার আছে বা মোটা কারেন্টের যে তারগুলো ফ্রিজের লাইন ইউজ করেন, ওই তার দিয়ে মাল্টিপ্লাগ করে নেবেন। তারপর কারেন্টের লাইনটা দূরে নিয়ে এটাই লাগাবেন, ঠিক আছে? কারেন্টের লাইনের সাইডে আপনারা একটু বলাইতে পারেন, কিন্তু ডিসি সাইডে প্লিজ বলাবেন না, তাহলে গাড়ি ঠিকভাবে চার্জ হবে না।